আমরা Wales এর এখানেই বেরি আইল্যান্ডে আসছিলাম, সেখানে আরেকটা জায়গা Jackson Bay, এটা আরেকটা সি সাইড। তো আমরা আসছি, ওই গেছি, যাচ্ছে। হ্যাঁ, ওই উঁচু থেকে আমরা নামছি, ওখানে একটা ছোট রাস্তা আছে, ওখান দিয়ে। সুন্দর পাহাড়ের মধ্যে ফুল ফুটছে, খুবই ভালো লাগতেছে। এই যে পাথর, এগুলা এই এই পাহাড় থেকে এই পাথরগুলা ভেঙে ভেঙে পড়তেছে। এই যে ফুল ফুটছে। তো এখানে বলছে যে একটু সাবধানে থাকতে, কারণ পাথর ভেঙে ভেঙে পড়তেছে পাহাড় থেকে। পানি একটু কম, কারণ এখন খরা চলতেছে। এই যে বালি,
ভাটা ভাটা।
ভাটা, সরি খরা না ভাটা, আমি এগুলো মনে হয় একটু কমই জানি। ভাটা চলতেছে। সুন্দর পাহাড়ের উপর বাসা, খুবই ভালো লাগে আসলে। এসব জায়গায় মানে ফিজিক্যালি আসলে বোঝা যায় এই জায়গাগুলো কীরকম সুন্দর, অনেক সুন্দর, ভালো লাগে। এই যে এগুলা কিন্তু শ্যাওলা মানে শুকায় গেছে। ওই যে বাচ্চারা খেলতেছে।
অন্য অন্য বিচের মতন এটা কৃত্রিম না, একদম ন্যাচারাল।
হ্যাঁ, এটা এটা কৃত্রিম বিচ না, এটা একেবারে ন্যাচারাল করে রাখছে। এটা কোনো কৃত্রিম কিছুই নাই এখানে, খুবই ন্যাচারাল বিচ। ওয়াও, বাতাসটা সুন্দর লাগতেছে।
এই যে এদিক দিয়ে এই যে এদিক দিয়ে যদি হাঁট এখান থেকে যদি হাঁটা দেওয়া হয় এখান থেকে বাম পাশে, তাহলে ওই যে ও আমরা যেখানে কালকে ছিলাম ওখানে পৌঁছাবে।
এই যে সি বিচ। হ্যাঁ হ্যাঁ, এখানে এইখান থেকে এই যে সোজা রাস্তা, এটা এখান দিয়ে হাঁটা দিলে হাঁটতে হাঁটতে আমরা কালকে যেখানে ছিলাম ওখানে পৌঁছাবো। আজকে আমাদের দ্বিতীয় দিন, এখানে আসছি অন্য আর একটা জায়গায়। আছেই খুবই সুন্দর আসলে, ভালো লাগতেছে। সকালবেলা মাত্র রোদ্র উঠতেছে, তো আস্তে আস্তে রোদের তাপ বাড়তেছে, খুব ভালো লাগতেছে। Thank you.
এই যে আমরা সামনে একটা রাস্তা আছে, ওই যে মানুষজন হেঁটে যাচ্ছে, ওখানে হেঁটে হেঁটে এখন আমরা ওদিকে যাব। এই পাহাড়ের এখান দিয়ে হেঁটে ঘুরে যাব। এই যে এখানে শ্যাওলা পড়ে আছে, শ্যাওলাগুলা মানে কালো হয়ে আছে, কারণ এগুলো পুরনো হয়ে গেছে, এই জন্য। আপনারা তো জানেনই পুরনো শ্যাওলা কালো হয়ে যায়। এই যে পাহাড়ের গা জুড়ে ফ্লাওয়ার হয়েছে, যে রাস্তা ধরে আমরা যাব। ওয়াও, কি সুন্দর ফ্লাওয়ার! এই যে পিঙ্ক অ্যান্ড হোয়াইট, খুবই সুন্দর।
এই যে একটা পাখি বাসা বাঁধতেছে,
ওখানে পাখিরও বাসা বাঁধতেছে, খুবই সুন্দর। এসব জায়গায় আসলে একটু কষ্ট করে হাঁটতে হবে, কারণ এগুলোতে হাঁটা ছাড়া ঘুরে দেখা অসম্ভব। ও মাই গড, এই যে এই রাস্তা জুড়ে হাঁটতে হবে, অনেক দূর।
এই যে বাতিঘর।
হ্যাঁ, ওই যে বাতিঘর।
এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা আর্টিলারি হিসাবে ইউজ হয়েছে,
হুম, আচ্ছা আচ্ছা, ওই যে একটা শিপ যাচ্ছে দূরে।
অবজারভেটরি।
এই যে রাস্তা ধরে আমরা যাচ্ছি। কবুতর বসে কি খাচ্ছে কুটকুট করে। সবুজ গাছ, খুবই সুন্দর লাগতেছে। যে এখান দিয়ে আমরা হাঁটতেছি রাস্তা। শ্যাওলা, উপর থেকে শ্যাওলাটা দেখতে কিভাবে কিরকম লাগতেছে, পুরো মনে হচ্ছে কালো একটা পাহাড়। খুব সুন্দর জায়গা। এই যে আমরা অনেকখানি আসছি, বেশি দূর না, অল্প কিছুক্ষণ আসছি, আরো অনেক দূর যেতে হবে। আবার এই রাস্তায় আমরা ফিরবো।
সমুদ্রের ধার ঘেঁষে
সমুদ্রের ধার ঘেঁষে ঘেঁষে আমরা হাঁটতেছি। এটা
পাহাড় আর সমুদ্রের।
হ্যাঁ, আমার হাজব্যান্ড বলতেছে যেটা, সেটা হচ্ছে যে পাহাড় আর সমুদ্রের ধার ঘেঁষে মাঝখান দিয়ে আমরা হাঁটতেছি। এটা এটা আসলে খুব সুন্দর বিষয়। আমরা এই যে পাহাড় পাহাড়ের উপরে একটু উঠছি, তো এই যে নিচে দেখা যাচ্ছে পাথর আর কালো কালো শ্যাওলা, এই যে সমুদ্র, এই যে আমরা ওইখান থেকে আসছি। খুবই সুন্দর সুন্দর একটা জায়গা। এই যে পাহাড়, খুবই সুন্দর। মানুষজন এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে পাহাড়, সবাই এখানে ডগ নিয়ে আসে এখানে হাঁটাইতে। অনেক উঁচুতে আসছি, খুবই সুন্দর। এই যে পাহাড়ের এখানে ফুল ফুটছে, কি সুন্দর দেখেন, কি সুন্দর ফ্লাওয়ার, পার্পেল কালারের, খুবই সুন্দর ফ্লাওয়ার, খুবই সুন্দর। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে একটা বিল্ডিং, হ্যাঁ খুবই সুন্দর। আরও এখন মনে হয় পাহাড়ের উপর থেকে এখন আমরা আবার একটু নেমে, মানে এটা উঁচু নিচু উঁচু নিচু, খুবই সুন্দর, ভালো লাগতেছে আসলেই। কারণ একদিকে পাহাড় একদিকে সমুদ্র, আমরা মাঝখান দিয়ে হাঁটতেছি, পাহাড় ঘেঁষে পাহাড়ের উপর দিয়ে হাঁটতেছি আর সমুদ্র দেখতেছি, খুবই ভালো লাগতেছে এখানে। সুন্দর পাহাড়ের মধ্যে সুন্দর সুন্দর এক এক রকমের ফ্লাওয়ার আছে, আপনারা কষ্ট করে আসলে দেখতে পারবেন। হাঁটতে হবে, হেঁটে হেঁটে একটু দেখতে হবে, কারণ এখানে হেঁটেই দেখতে হয়। এই যে পাহাড় কত উঁচু, এই যে পাথর, এই যে ফ্লাওয়ার, বিভিন্ন রকমের পাহাড় ঘেঁষে ফ্লাওয়ার। এখানে খুব সুন্দর জায়গা। আমরা সকালে আসছি, যার সাথে দেখা হচ্ছে গুড মর্নিং বলতেছি, তারা বলতেছে, খুবই ভালো লাগতেছে। হচ্ছে সমুদ্র সৈকতের এখানে ভালোই লাগছে, বাতাসটা অনেক ফ্রেশ। সমুদ্র সৈকত খুবই ভালো লাগে আমার, এই জন্য আমি অনেক সমুদ্র সৈকতে গেছি, খুবই ভালো লাগছে।
এই যে আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ে অনেক উপরে উঠে আসছি। এখন আর যেখানে ছিলাম সেখানে কিছুই দেখা যাচ্ছে না। ওয়াও, এখানে নীল পানিটা আর এখানে হোয়াইট পানিটা, আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি বুঝতেছি না, কিন্তু দুইটা দুই রকম। ওয়াও, দুইটা কালার, হোয়াইট আর ব্লু, অন্যরকম লাগতেছে, খুবই সুন্দর। এখন এখানে একটা সুন্দর জায়গা আছে, এই যে পাহাড়, এই যে পাথরের পাহাড়, এটা কিন্তু এটা কিন্তু ওই ডগটা আমাদের দিকে তাকায় আছে। এই যে এখানে একটা সুন্দর বসার জায়গা, বসে উপভোগ করার মতো। এই যে আপনাদেরকে মজার জিনিসটা দেখাচ্ছি, কালকে ওই যে ওই বিচে ছিলাম, ওইখানে ওইখানে ওই বিচটার মধ্যে ওইখানে আমরা অনেক সময় কাটাইছি।
মর্নিং।
সেই জিনিসটাই কিন্তু ওইটা, এই যে দিক দিয়ে গেলে দেখা যাচ্ছে, ওই যে ওই বিচের ওখানে আমরা কালকে ছিলাম, গতকালকে। এখনও মানুষজন কম আছে ওখানে, আস্তে আস্তে ভরতেছে যেহেতু সকালবেলা। এই যে পাহাড়ের উপরে আমরা, পানি কালারটা খুবই সুন্দর লাগতেছে, মানে দুইটা কালার, একটা হোয়াইট আর একটা ব্লু কালার। মানে আসতে হবে, না আসলে আপনারা বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর, খুবই সুন্দর। আর এই যে পাথরের পাহাড়, খুবই সুন্দর পাথরের পাহাড়, অন্যরকম সুন্দর। যে আমরা একটু নিচের দিকে যাই, এই যে একটু সাবধানে হাঁটতে হবে এখানে, যেহেতু পাথরগুলা খাড়া খাড়া, অত সমান না, সেজন্য। এই যে পাথরের মধ্যে আবার ফুল ফুটছে, খুবই ভালো লাগে আসলে। এই যে এখানে শ্যাওলা শ্যাওলা পড়েছে। এই যে এই সাইডটা সুন্দর, এই যে এই সাইড দিয়ে খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। ওই দিকে যেটা আছে ওইখানেও যাওয়া যায়, ওই পাহাড়ের উপরেও যাওয়া যায়, ওইটা ওখানেও যাওয়া যায়, খুবই সুন্দর। আসলে এরকম সুন্দর প্রকৃতি দেখে কি বলবো বুঝতে পারতেছি না, মানে কথা কথা হারাই যাচ্ছে, সত্যিকার অর্থে বলার ভাষা নাই, অন্যরকম ভালো লাগে। Thank you.
যে আমরা ওই উপরে ছিলাম, এখন আমরা নেমে এদিক দিয়ে আবার চলে যাচ্ছি এখন আমাদের গাড়ির উদ্দেশ্যে, কারণ এখানে পার্কিং পাহাড়ের উপর থেকে এখন নিচে নেমে আমরা যাব গাড়ির উদ্দেশ্যে, কারণ গাড়ি এখানে মাত্র দুই ঘন্টা পার্কিং, তাও ফ্রি। এটা খুবই ভালো জিনিস যে দুই ঘন্টা পার্কিং ফ্রি। এটা যাদের যারা আসবেন তারা জেনে খুশি হবেন যে দুই ঘন্টা পার্কিং ফ্রি। কিন্তু আসলে দুই ঘন্টা পার্কিংয়ে কিছুই হয় না, কারণ আপনার এখানে উঠে এসে একটু ছবি তুললেন, তারপরে এনজয় করলেন, তারপরে একটু সুন্দর বসবেন, তো বসে এই সুন্দর সিনারি উপভোগ করবেন, সেটার জন্য আরও কিছু টাইমের দরকার। তো আমার কাছে মনে হয় তিন ঘন্টা হইলে, ফ্রি পার্কিং হইলে এটা আসলে খুবই ভালো হতো, কারণ তিন ঘন্টায় মোটামুটি হয়ে যায়। আপনি বসে উপভোগ করবেন, আধা ঘন্টা ছবি তুলবেন, আধা ঘন্টা যাওয়া আসা আস্তে আস্তে করে আসবেন যাবেন, এক ঘন্টা এক ঘন্টা রিল্যাক্সভাবে করা যায়। কিন্তু দুই ঘন্টায় খুবই মানে তাড়াহুড়া হয়ে যায়, খুবই তাড়াহুড়া। এটাই। আর যারা মনে করেন ছবি তুলতে চান, ফটোগ্রাফি করতে চান, তাদের জন্য মনে করেন সুন্দর একটা প্লেস, আপনারা এসে সুন্দরভাবে ছবি তুললে ফটোগ্রাফি করতে পারেন, তো খুবই ভালো। সুন্দর সুন্দর এই যে পাহাড় ঘেঁষে ফ্লাওয়ার আছে, বিভিন্ন টাইপের গাছ আছে, এগুলা তুলতে পারেন। অনেক সিনারি পাবেন এখানে ছবি তোলার জন্য, ভালো লাগবে, খুবই ভালো লাগে। এখানে যার সাথে দেখা হচ্ছে সকালবেলা গুড মর্নিং বলতেছে, আমি আসলে আপনাদের সাথে কথা বলতেছি এই জন্য অনেককে বলা হচ্ছে না। খুবই সুন্দর পাহাড় ঘেঁষে ফুল। Good morning. খুবই সুন্দর লাগতেছে আসলে। এই যে নেমে চলে যাচ্ছি, একটু কষ্ট করে হাঁটলে আসলে খুব সুন্দর জায়গাগুলো উপভোগ করা যায়। যে পাখি, পাখিরা সমুদ্রের মাঝখান দিয়ে যেয়ে মাছ খায়। আপনারা একটা কাজ করতে পারেন, দূরবীন নিয়ে আসতে পারেন। দূরবীন নিয়ে আসলে আপনারা আরও দূরে পাখি যে পানির মধ্যে থেকে মাছ খাইতেছে এই সিনারিগুলো দেখতে পারবেন। হ্যাঁ, আমরা মোটামুটি চলে আসতেছি, ওই যে সি বিচটা দেখা যাচ্ছে। Thank you, bye. এই যে এই রাস্তা ধরে আমরা আসছিলাম, এসে ওই সি বিচে গেলাম, এখন আবার এই রাস্তা ধরে চলে যাচ্ছি, তো আসার সময় আসলে ভিডিওটা করা হয় নাই, এখন ভিডিওটা করতেছি। আমরা হাঁপাই গেছি অনেক, খুবই হাঁপাই গেছি। পাহাড় থেকে নেমে আবার পাহাড়ে ওঠা খুব কঠিন। যারা রেগুলার করেন তাদের জন্য কোনো ব্যাপার না। Good morning. এই যে এদিকে রাস্তায় চলে আসলাম, এই যে পার্কিং এরিয়া, এদিকে চাইলেও হাঁটা যায়, সুন্দর জায়গা। ওই যে সি বিচ দিক থেকে আসলাম আমরা, খুবই সুন্দর। Thank you আমাদের সঙ্গে থাকার জন্য।